আচ্ছা, মানুষের ভালোবাসা পাইতেও নাকি ভাগ্য লাগে। যদি এটা সত্যি হয় তাহলে আমি আমার এই জীবনে এই ভালোবাসা অনেক পেয়েছি, আশা করি আগামীতেও পাবো ইনশাল্লাহ। আমার সমস্ত পেজ, ফ্যান, ফলোয়ার সবাই আমাকে আমার জন্মদিনে প্রচুর শুভেচ্ছা পাঠিয়েছেন। আমি আমার আজকের ভিডিওর মাধ্যমে প্রত্যেককেই ধন্যবাদ জানাই। আমি সত্যিই মুগ্ধ আপনাদের এত এত ভালোবাসা পেয়ে। আমার জন্মদিনটা সবসময় আমি খুব ছোট আকারে সেলিব্রেট করি, যদিও এটুকু করা হতো না যদি আমার বাচ্চারা এত বেশি অস্থির না হতো। নিহা নিহাল আমার জন্মদিনে খুব অস্থির থাকে যে আম্মু কখন কেক কাটবে আসবে, কখন আমরা কেক কাটবো। ওদের আনন্দটাকে দ্বিগুণ করে দিতে মূলত আমি কেকটা আনি আর বাসায় কেকটা কাটি। আমার কিছু ছবি ভিডিও আছে, সেই সব আমি আমার অন্য এক ভিডিওতে অ্যাড করে দেব। যাই হোক, আমার এক বন্ধু আমাকে আমার জন্মদিনে কাচ্চি ট্রিট দিতে চাইছে, আজকে সে দিনটাই চলে আসছে। সে খুব ভালো করেই জানে যে কাচ্চি আমার ভীষণ পছন্দ, আর কাচ্চি খাবো সেটা সুলতান ডাইনে হবে না, এটা তো হতেই পারে না। চলে গিয়েছি ধানমন্ডিতে। আর যখন সুলতান ডাইনে যাই দেখি যে পুরো কাচ্চি ঘরটা খালি। আমি তো একটু ভয়ই পেয়ে যাই, এত যুদ্ধ করে আসলাম, না জানি দোকানটা বন্ধ কিনা। তারপর যেটা শুনি যে মাত্র ওপেন করেছে, এক্ষুনি খাবার সার্ভ করবে। আমরা খুব দ্রুত আমাদের অর্ডার প্লেস করে দিই। আর আমরা যেহেতু দুইজন, আমরা one is to two order করি, আর এটা দুইজনের জন্য এনাফ। প্রতিবারই যেটা হয় ওয়ান is to two দুইজনে খেয়ে তারপরও থেকে যায়, এত পরিমাণ খাবার ওরা সার্ভ করে। যাই হোক, কাচ্চির সাথে বড় বড় আলুগুলো আপনারা কারা কারা পছন্দ করেন বলেন তো? আমার তো অনেক পছন্দ। তো আমরা দুই দুইটা প্লেট দুইজনে সাজিয়ে নিলাম, আর সাথে আমাদের কিছু গল্প আড্ডা তো থাকছেই। কাচ্চি খাইতে খাইতে অতীতে ফিরে গেলাম, কখন আমরা কি করছিলাম, কোথায় গেলাম, কোথায় বেড়াতে গেলাম, কখন ঝগড়া করছিলাম, অনেক গল্প স্বল্প। যাই হোক, একদম নিরিবিলি ছিল ওই কাচ্চি ঘরটা, মানুষজন মাত্র আসতে শুরু করছে। আমার কাছে মনে হয়েছে আমরাই ফার্স্ট কাস্টমার ছিলাম। আর কাচ্চির সুলতান ডাইনের এ বোরহানি তো সবাই একবার খেলে সবাই মিস করবেন। কাচ্চি খাওয়ার পর পরে ধনিয়া ভাজা পাইলে তো আর কোনো কিছুই লাগে না। আমি পুরো দমে খাইতে শুরু করলাম। এদিকে আমরা বাসার জন্য কিছু পার্সেলও রেডি করলাম, সেগুলো বাসায় নিয়ে যাব। আর আমি চিন্তা করতে থাকলাম এখন যে বাসায় যাব সহসা রিক্সা পাবো কিনা। আজকে কোনোভাবেই জানি রিক্সা পাওয়া যাচ্ছে না। যাই হোক, একটা রিক্সা ম্যানেজ হইল। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার এই পেজের জন্য। Thank you so much.